ফেসিজম বিদায় হয়ে গেছে, আপনারা জানেন। ইতিহাস বলে ফেসিজম, ফেসিস্টরা একবার বিদায় হলে আবার ক্ষমতায় ফিরে আসে না। এই দেশে সেটা হবে না। বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। মাঝে মধ্যে যে দলটির কথা বলছি তাদের এখন সভাপতিকে জানেন, তাদের সেক্রেটারি কি এটা জানেন? আমরা সেটা জানি না। নির্বাচন আমরা বলেছি সুষ্ঠু, নিরপেক্ষ, পার্টিসিপেটরি নির্বাচন হতে হবে এবং সেটি দুই হাজার পঁচিশ সালের ভিতরে হতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন সম্ভব, যদি তার আংশিক সংস্কার করে। আমরা মনে করি তিন থেকে ছয় মাসের ভিতরে প্রয়োজনীয় সংস্কার সাধন করা সম্ভব এবং তারপরেই এই বছরের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান করবে। এটাই জাতির প্রত্যাশা, জামাত ইসলামের দাবি। অপপ্রচার আমাদের বিরুদ্ধে আছে যে এই দেশে jamaat e islami যদি ক্ষমতা আসে তাহলে মাইনরিটির উপরে জুলুম হবে। এটা একটি ডাহা মিথ্যা প্রচারণা। চৌদ্দগ্রামের হিন্দুরাই এটা সাক্ষী দেবেন যে আমরা যখন এমপি ছিলাম তাদের উপরে কোনো জুলুম হয়েছে কিনা।